আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বিচার প্রত্যাশী মানুষের সময়, শ্রম এবং অর্থ বাঁচাতে সরকারের সর্বোচ্চ প্রচেষ্টার অংশ হিসেবে লিগ্যাল এইডের কাজ চলমান থাকবে এবং এই কাজের জন্য অনুদানের উপর নির্ভর করবে না সরকার। আজ সোমবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে National Conference on ADR, Role of Districts Legal Aid Committees in Implementing New Legislations শীর্ষক এক সভায় তিনি এসব কথা বলেছেন। আইন উপদেষ্টা বলেন, আমাদের অর্থের সংকুলান আছে, তবে সেটিকে যথাযথভাবে ব্যবহার করতে পারলে অনেক কিছু করা যাবে। ১ টাকা পরিমাণ অর্থ অনুদান না পেলে আমরা বসে থাকব না। যতদিন মেয়াদ অবশিষ্ট আছে আমরা কাজ করে যাব এবং এমন এক ব্যবস্থা করে যাব যেন আমরা চলে গেলেও মানুষের উপকার পান। তিনি বলেছেন, সত্যিকার অর্থে মানুষকে সেবা না দিতে পারলে আইন বা সরকারের প্রচেষ্টার কোনো মূল্য থাকবে না। আমাদের যে অর্থ আছে, ক্ষমতা আছে, সেটা যথাযথ ব্যবহারে আমরা অনেক কিছু করতে পারি। আর যে ৬ মাস আমরা আছি, এর মধ্যে প্রতিটি জেলায় লিগ্যাল এইডের জন্য আমরা ব্যবস্থা করে যাব। উপদেষ্টা বলেছেন, লিগ্যাল এইডকে সহজলভ্য করে তুলতে পারলে খুব সহজে অতি অল্প খরচে কত শত মানুষের সমস্যার সমাধান করতে পারব। লিগ্যাল এইড সেবা পেয়েছেন এমন ৯০% মানুষ এর রায়ের ক্ষেত্রে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা লিগ্যাল এইডের মাধ্যমে সমস্যার সমাধান পাচ্ছেন আদালতের তুলনায় ১০ ভাগের ১ ভাগ সময়ে। আইন মন্ত্রণালয় কর্মকর্তাদের লিগ্যাল এইডের সহজলভ্য করার আন্তরিক প্রচেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ডক্টর আসিফ নজরুল বলেছেন, এসব ধারণা থেকে লিগ্যাল এইডকে বাধ্যতামূলক করা যায় কিনা সে ভাবনা আমাদের ভাবতে শুরু করতে হবে। ২০২৬ সালের ডিসেম্বরের মধ্যে প্রতি মাসে ২ লাখ মামলা লিগ্যাল এইডের মাধ্যমে সেবা দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করার প্রতিজ্ঞা ব্যক্ত করে আইন উপদেষ্টা বলেন, আমাদের এই কাজে অপার সম্ভাবনা রয়েছে। আমরা না থাকলে আপনারা ভবিষ্যতে এ মহৎ কাজ চালিয়ে যাবেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন এবং মূল বক্তব্য উপস্থাপন করেন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার নির্বাহী পরিচালক সৈয়দ আজাদ সুবহানী। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিদুর রহমান খান, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ ইইউ এর রাষ্ট্রদূত HE Michael Miller এবং ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার। সবশেষে সমাপনী বক্তব্য দেন আইন ও বিচার বিভাগের সচিব শেখ আবু তাহের। এতে আর উপস্থিত ছিলেন বাংলাদেশ বিচার বিভাগের বিচারকগণ, জাতীয় আইনগত সহায়তা প্রদানের সংস্থা ও আইন মন্ত্রণালয় কর্মকর্তাগণ ও বিভিন্ন দেশ হতে আগত অতিথিরা।